হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু দুর্দান্ত গুরুত্বপূর্ণ কিচেন টিপস, সেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, আর বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচাও, যদি আমরা এই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলোকে করে নিতে পারি। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই ধরনের কেটস, শু বা হাজবেন্ডদের অফিসের যে জুতোগুলো হয়, এগুলো কিন্তু আমরা প্রায় সময় কেচে থাকি। আর এগুলো না কাচলে দেখবে বন্ধুরা, যেগুলো একটু সাদা ধরনের হয় বা হালকা কালার হয়, সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে ময়লা পড়ে যায়। এটা যেমন বাচ্চার স্কুলের কেটস, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভালো করে পরিষ্কার না করলে এই সাদা ভাবটা কিন্তু থাকবে না, এতটাই নোংরা করে ফেলে বাচ্চারা। আর যখন এটাকে আমরা ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করি, তখন কিন্তু কোনো একটা দেয়ালের মধ্যে এইভাবে আমরা রোদে দাঁড় করিয়ে রাখি। এইভাবে দাঁড় করানো অবস্থায় জুতোগুলোকে রেখে দিলে কিন্তু দেখা যায় যে হয়তো উপরের দিকটা শুকিয়েছে, নিচে এসে সমস্ত জলগুলো এইভাবে জমা হয়েছে। তার ফলে কিন্তু এই জুতোটা শুকাতে অনেক বেশি টাইম লাগে। তো কিভাবে এই জুতোগুলোকে আমরা শুকিয়ে নেবো, কিভাবে ভালো মতো শুকিয়ে নেওয়ার ফলে সময়ও কম লাগবে, অথচ আমাদের জুতোটা ভালো মতো শুকিয়েও যাবে। এইভাবে কিন্তু কখনোই দাঁড় করিয়ে আমরা জুতো শুকানো করব না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা পলিথিন। বন্ধুরা, এই ধরনের যে প্লাস্টিকের পলিথিনগুলো আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। তো কি করব, এই ধরনের পলিথিনগুলোর যে হাতলগুলো রয়েছে না, হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলোর মধ্যে এইভাবে জুতোটাকে উল্টো করে ঢুকিয়ে দেবো জুতোর দুটো সাইড। তারপর কি করবো বন্ধুরা, এই যে ওপরের দিকের প্যাকেটের অংশটা, এই অংশটার মধ্যে যদি এইভাবে ক্লিপ দিয়ে কোনো দড়ির মধ্যে আমরা হ্যাঙ্গিং করে রাখতে পারি, তাহলে খুব সুন্দর মতো কিন্তু জুতোটার ভেতর থেকে বাইরের সমস্ত দিকের জলটা যেরকম পড়ে যাবে, সাথে কিন্তু জুতোটা খুব সুন্দর মতো শুকিয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যেই। হয়তো যে জুতোটা শুকাতে আমাদের 6 থেকে 7 ঘন্টা লাগতো, এই জুতো কিন্তু আমাদের 1 থেকে 2 ঘন্টাতেই এই প্রসেসে করলে শুকিয়ে যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। এখন আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু চশমা ব্যবহার করে থাকি। চশমা না ব্যবহার করলেও যদি এই গরমে রোদে আমাদের কোথাও বেরোতে হয়, আমরা কিন্তু সানগ্লাসটা অবশ্যই ব্যবহার করে থাকি। ছোট কিংবা বড় চশমা, সানগ্লাস কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু এই চশমা বা সানগ্লাস একই তো জিনিস না। তো এই জিনিসগুলো যখনই আমরা ব্যাগের মধ্যে ক্যারি করব, তখন কি করি আমরা বন্ধুরা, এই ধরনের যে বক্সগুলো হয় না চশমার বা সানগ্লাসের, তো সেই বক্সগুলোর মধ্যে ভরেই কিন্তু আমরা ক্যারি করি। কিন্তু এইভাবে যদি আমরা ক্যারি করি, সেক্ষেত্রে একটা সমস্যা হয় কি বলতো বন্ধুরা, ব্যাগগুলো এতটা জায়গা নিয়ে নেয় না। ব্যাগটা যদি ছোট হয় কিংবা ব্যাগের মধ্যে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র নিতে হয়, সেক্ষেত্রে এরকম দুটো তিনটে চারটে চশমার বক্স নিতে গেলে কিন্তু আমাদের আর এক্সট্রা কোনো জায়গা থাকে না। এখানে নেহাত ব্যাগটা বড়, তাই কোনো সমস্যা হচ্ছে না। অনেকেরই হয় ছোট ব্যাগের মধ্যে সমস্ত দরকারি জিনিসগুলো নিতে হয়, তখন তারা কি করবে, এরকম 3-4টে চশমার বক্স নেওয়া তো মুখের কথা না। তো বন্ধুরা, কিচ্ছু দরকার নেই। আর যদি আমরা চশমাগুলোকে খুলে এমনি আমরা ব্যাগের মধ্যে নিই, সেক্ষেত্রে কিন্তু চশমাগুলো ভেঙে যাওয়ার বা কাচের মধ্যে স্ক্র্যাচ দাগ পড়ে যাওয়ার একটা ভয় থাকে। তাই এবার থেকে বন্ধুরা কিভাবে আমরা চশমা নেব যাতে কোনো রকম কাচও নষ্ট না হয় আর ব্যাগটা ভারীও না হয়ে যায়, সাথে কিন্তু জায়গাটাও থাকে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মোজা। অনেক সময় হয় বন্ধুরা একটা করে মোজা হারিয়ে যায়, তো এই একটা সেট মোজা কিন্তু অনেক কাজে লাগানোর জন্য আমরা রেখে দিই। তো সেই রকমই একটা একটা করে মোজা কিংবা ছোট হয়ে যাওয়া ছিঁড়ে যাওয়া যে মোজাগুলো আছে এক্সট্রা, তো সেই মোজাগুলোর মধ্যে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল মোজার মধ্যে আলাদা আলাদা চশমা, সানগ্লাস যদি ভরে এইভাবে ব্যাগের মধ্যে ক্যারি করি, সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা হবে। যেরকম জায়গা ভরে যাবে না, ব্যাগটা ভারী হবে না, সাথে কিন্তু চশমাগুলো সেফটিও থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, ছুরি, কাঁচি, চপার, পিলার এগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি রান্নাঘরে। নানান রকম সবজি, মাছ, মাংস কাটা থেকে শুরু করে মশলা বাটা সমস্তটাই কিন্তু এখন বটি বা মিক্সি কিংবা শিলনোড়ার ব্যবহার কম করলেও ছুরি, ছুলনি, গ্রেটার এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে দরকার পড়ে। আর এগুলো ব্যবহার করতে করতে কি হয় বলতো বন্ধুরা, ধার কমে যায়। যদি ধার কমে যায় সেগুলোকে আমরা কি করি, ফেলে দিই, নতুন আবার কিনে নিয়ে আসি। যেহেতু এগুলো একেবারেই কম দাম, তাই কিন্তু সহজলভ্যে আমরা কিন্তু এগুলো যে কোনো সময় কিনে আনতে পারি। আবার কখনো কখনো যদি মনে করি এগুলোকে ধার দিয়ে নিয়ে আসবো, তাতেও কিন্তু আমাদের বাজারে নিয়ে যেতে হয়। কোনো কিছু করার দরকার নেই, ধার ফিরে আমরা পাওয়ার জন্য কিন্তু ঘরেই সুন্দর মতো নেল পালিশ দিয়ে ধার করে নিতে পারবো। কীভাবে? নেল পালিশের শিশির নিচের দিকের অংশটা যেহেতু কাচের হয় না, তো এর মধ্যে দেখবে শিশিটাকে এইভাবে উল্টে ধরলে কাচের কিন্তু একটু খাঁচকাটা খাঁচকাটা অংশ থাকে। তো এই যে ধারালো জায়গাটা আছে না কাচের, এই জায়গাটার মধ্যে যদি এইভাবে আমরা ছুরি, কাঁচি, চপার যাবতীয় জিনিসগুলোকে ঠিক এইরকম ভাবে হালকা হালকা করে যদি ঘষে নিই, তাহলে খুব সুন্দর মতো ধার হয়ে যাবে। যার জন্য বাইরে টাকা খরচা করে যেরকম দোকানে নিয়ে গিয়ে ধার দেওয়ার প্রয়োজন পড়বে না, সাথে কিন্তু এই ছুরি বা চাকুগুলোকেও ফেলে দেওয়ারও প্রয়োজন পড়বে না ধার নেই বলে। এইভাবে বিনা পরিশ্রমে বিনা খরচে যদি ঘরেই আমরা এই সমস্ত জিনিসগুলোকে আবার ধার দিয়ে রিইউজ করতে পারি, আমাদের জন্য অনেকটাই ভালো হবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা আদা। আদা কিন্তু আমরা কম বেশি প্রত্যেক রান্নাতেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেকটা পরিমাণ আদা যদি আমরা বাড়িতে নিয়ে আসি সেক্ষেত্রে দেখবে লাস্টের দিকে গিয়ে দেখা যায় আদাগুলো কিন্তু এরকম শুকিয়ে যাচ্ছে। যা গরম পড়েছে এক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু শুকিয়ে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েইছে। তো এইরকম ভাবে আদা কিনে আনার পর যদি আদাটা শুকিয়ে যায়, আদাটা রান্নায় দেওয়ার পর আদার কোনো টেস্ট না আসে কিংবা আদার মধ্যে থাকা রসালো ভাব সেটাই যদি ড্রাই হয়ে যায়, তাহলে এই আদা আমরা রান্নায় দিয়েই বা কি করব, আর কিনে এনেই বা আমরা স্টোর করে রেখে কি করব? আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আদা কীভাবে আমরা স্টোর করে রাখলে অনেকদিন পর্যন্ত আদা ভালো থাকবে, সাথে আদার ভেতরে রসালো ভাবটাও বজায় থাকবে, আদা নষ্টও হবে না, আদা ড্রাইও হবে না, তার জন্যই রইল ছোট্ট একটা টিপস। এইভাবে যদি আমরা আদা স্টোর করে রাখতে পারি, মাসের পর মাস আদা আমরা স্টোর করতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার। তোমাদের কাছে স্টিলের, কাচের, প্লাস্টিকের যে ধরনের এয়ারটাইট কন্টেনার রয়েছে সেটাই নেবে। তার মধ্যে এইভাবে আদাগুলোকে দিয়ে ওপর থেকে আমি বেশ কিছুটা লবণ দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, লবণ দিয়ে যদি আদা স্টোর করা যায় সেক্ষেত্রে অনেক দিন পর্যন্ত আদা ভালো থাকবে, আদা ড্রাই হবে না। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে লবণের মধ্যে পুরো ডুবিয়ে কিন্তু এইভাবে আদাটাকে রাখতে হবে। প্রয়োজনে আদাটাকে লবণ থেকে তুলে নিয়ে ব্যবহার করব, আবার বাকি অংশটুকু এইভাবে লবণের মধ্যে ভালো করে ঢুকিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে এই যে শুকনো ভাব বা ড্রাই হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা একদমই থাকবে না। লবণের পরিবর্তে কিন্তু তোমরা বালির মধ্যেও আদা স্টোর করে রাখতে পারো, কিংবা মাটির পাত্রে কিন্তু যদি আদা এইভাবে স্টোর করা যায় অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্যাগ। আর এই ধরনের লেডিস যে পার্সগুলো হয় না, এগুলো কিন্তু আমরা বাড়ির বাইরে বেরোলেই ব্যবহার করে থাকি। বাচ্চাদের স্কুল দিয়ে আসা বা বাচ্চাদের কোনো কোচিং ক্লাসে দিয়ে আসা, বাচ্চাদের পার্কে নিয়ে যাওয়া কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলে এই ধরনের পার্স ব্যাগ কিন্তু আমাদের সব সময় একটা হাতে থাকে। এই পার্স ব্যাগের মধ্যেই যাবতীয় টাকা পয়সা, দরকারি কাগজপত্র থেকে শুরু করে বাড়ির চাবি, মোবাইল ফোন সমস্তটা ক্যারি করি। আর এই ব্যাগটাকে নিয়ে কিন্তু আমাদের চিন্তা থাকে যে ভিড়ের মধ্যে গেলেই ব্যাগটা না কোনোভাবে চুরি হয়ে যায় বা পিক পকেট হয়ে যায়, এগুলো নিয়ে কিন্তু আমাদের সবসময়ের জন্যই চিন্তা হয়। তো যদি আমরা কখনো ভিড়ের জায়গায় যাই তখন কি করি, আমরা ব্যাগটাকে যতটা পারি সেফটির মধ্যে রাখি, যাতে কোনোভাবে না ব্যাগটাকে কেটে ভেতরের জিনিসপত্রগুলো নিয়ে যেতে পারে। তো ব্যাগটার যদি ওপরের পোর্শনটা হালকা হয়, মানে এগুলো যেমন ধরো কাপড়ের ব্যাগ, তো অনেক সময় হয় ফোমের ব্যাগ থাকে বা প্লাস্টিকের ওপরের দিকটা থাকে, তো সেই সমস্ত ব্যাগগুলো কিন্তু ব্লেড দিয়ে কেটে ফেলে জিনিসপত্র নিতে পারে না, চুরি করতে পারে না। আর এই ধরনের নেটের বা কাপড়ের ব্যাগ কিন্তু ভালো মতো ভেতরটা যেরকম কাটতে পারবে, সাথে চেন খুলেও কিন্তু নিতে পারবে। তার জন্য কোনো কিছু চিন্তা করার দরকার নেই। একটা সেফটি পিন নিয়ে এইভাবে চেনটাকে ভালো করে আটকে নিয়ে তারপর এখানে চেনটা শেষ হবে সেখানে এইভাবে সেফটি পিন আটকে দেবো। এখানে আমি একটা সেফটি পিন ব্যবহার করেছি, তোমরা চাইলে দুটো চেন থাকলে দুটো সেফটি পিন ব্যবহার করবে। সেফটি পিনটা আটকে দেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনোভাবেই কিন্তু ব্যাগের চেন খুলে কোনো জিনিস পিক পকেট হওয়ার ভয় থাকবে না, কেননা এখানে কিন্তু চেনটা পুরোপুরি লক হয়ে গেল। তাই নিশ্চিন্তে কিন্তু এইভাবে আমরা ব্যাগের মধ্যে সেফটি পিন দিয়ে নিশ্চিন্তে যেরকম ব্যবহার করতে পারবো, সাথে কিন্তু কোনো রকম চুরিও হবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হবে অবশ্যই আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।